শুরু করছি এই সপ্তাহের saptahik khobor। এই সপ্তাহে ভাইরাল হয় এই ছেলের পুলিশকে দেওয়া জবানবন্দির ভিডিও। শান্তিপুরের এই ছেলে হোলির দিনে ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল, আর রানাঘাট ট্রাফিক পুলিশ ধরতেই সে বলে,
কিন্তু পুলিশ তো বলছে আপনারা ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। তারপর তো আমরা বাড়িতে যাচ্ছি, ওখানে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, আমরা ওখানে গিয়ে এনজয় করবো, এটুকুই তো আমাদের মোটিভ।
হাসি মুখে এমনভাবে বলছে যেন হোলির দিনে বিয়ার বা ভাং খাওয়া সাংবিধানিক নিয়ম। অনেকে আবার কমেন্ট করছে যে শান্তির সরি শান্তিপুরের ছেলে। অক্ষয় কুমারের গাব্বার সিনেমাতে একটা সিন আছে যেখানে এক নেতা অন ডিউটি পুলিশ অফিসারকে নাচতে আদেশ করে, আর ঠিক এমনই ঘটনা ঘটেছে বিহারে। প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদের ছেলে তেজ প্রতাপ যাদব হোলির দিনে এক অন ডিউটি পুলিশ অফিসারকে বলে, নাচো না হলে সাসপেন্ড করে দেব। আর তার কথা মতো পুলিশ অফিসার নাচেও।
ए सिपाही, ए दीपक, एक गाना बजाएंगे, उसमें तुमको ठुमका लगाना, ठीक है? बुरा मत मानो, होली है, आज नहीं ठुमका लगाओगे तो सस्पेंड कर दिए जाओगे। बुरा मत मानो, होली है। बाबा हरिहर नाथ सोनापुरा में होली खेले।
আর এই ভিডিও ভাইরাল হতেই সেই পুলিশ অফিসারকে ট্রান্সফার করে দিয়েছে পুলিশ ডিপার্টমেন্ট। একবার সেই পুলিশের কথা ভাবুন, না নাচলে নেতাকে অমান্য করা হবে, আর নাচলে পুলিশ ডিপার্টমেন্টকে অমান্য করা হবে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের এই ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় জাতীয় সঙ্গীত চলাকালীন সংবর্ধনা দিচ্ছেন এবং পাশে উপমুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাইছেন। যদিও এই মুখ্যমন্ত্রীকে কেউ পাত্তা দিচ্ছিলেন না। তবে অনেকে বলছে ওনাকে তো জো বাইডেন রোগে ধরেছে। পরীক্ষার হলে ব্যান্ডেজের মধ্যে টুকলি করা সেই ছেলেকে মনে আছে? সেই ছেলে এখন বড় হয়ে গেছে। বাংলাদেশের এয়ারপোর্টে রোগীকে তল্লাশি করতেই বেরোলো সোনা। কয়েক সেকেন্ড পর হুইল চেয়ার থেকে দাঁড়িয়েও পড়লেন রোগী। চুরি করার এত সুন্দর টেকনিক দেখে আমাদের দেশের নেতাদের নাকি হিংসে হচ্ছে।
এই সপ্তাহে ভাইরাল হয় অভিনয় স্যারের ক্লাসের এই ভিডিও, যেখানে উনি এসএসসির প্রশ্ন নিয়ে সমালোচনা করছিলেন।
पूछते हैं बदतमीज, तुम ये सब सवाल पूछोगे और कोर्ट इंटरव्यू भी ना करे। ये कह रहे हैं उन्नीस सौ तिरानवे में एक दिन में अट्ठाईस गाने रिकॉर्ड करने के लिए किसका नाम गिनीज बुक ऑफ रिकॉर्ड में दर्ज हुआ था? कुमार सानू का। चलो मैं इस सवाल को फिर भी थोड़ा जेन्युइन मान लेता हूँ, एस एस सी जी डी में पूछे गए सवाल है। ये कह रहे हैं आदित्य प्रतीक सिंह सिसोदिया डी जे वाले बाबू गाने से डेब्यू करने वाले रैपर कौन है? तुम्हारे रैपटे पड़ने चाहिए गाल पे। ये सब सवाल पूछते हो तुम, ये तुम्हारी औकात रहेगी और तुम कह रहे हो कि कोर्ट इसमें इंटरवीन ना करे। ये दो दो कौड़ी के सवाल पूछ के तुम पूछते हो कि इश्क वाला लव की रिकॉर्डिंग के बाद किस गायिका का नाम था? नीति मोहन, जो मैंने आज तक नहीं सुना। लड़का गाना सुने, जी एस में ये सब पढ़ाई टीचर। कल को तुम कजरारे कजरारे पूछोगे, कल को तुम पूछोगे नूरा फतेही कैसा नाचती है, और हम यही सब बताने बैठे हैं क्योंकि तुम पेपर सेट कर ही नहीं रहे, तुम पूरे दिन रील स्क्रॉल कर रहे हो। कल को तुम ये पूछोगे कि कौन सी हीरोइन है जो ऐसे करके चलती है। कल को तुम पूछोगे कि आज की रात हुस्न के दर्शन किसको हुए थे, और हम बताएंगे तुम्हारी तमन्ना को। फिर ये सब पूछ रहे हो तुम कि लंदन ठुमकता गीत की महिला गायिका कौन है। ये देखिए, ये पूछ रहे हैं, एस एस सी पूछ रही है भाई ये।
এরপর যদি কেউ নুরা ফাতেহি বা দিশা পাটানির রিল দেখে, জানবেন সে পড়াশোনা করছে। অফিসিয়ালি ডিভোর্স হলো যুবেন্দ্র চাহাল ও ধনুশ্রী বার্মার। আর ডিভোর্সের জন্য চার কোটি পঁচাত্তর লক্ষ টাকা খোরপোশ পাচ্ছেন ধনুশ্রী। আর এই ঘটনাকে ঘিরে অনেকে বলছেন ওদের তো বাচ্চাও নেই, তাছাড়া ধনুশ্রী একজন ইনফ্লুয়েন্সার, মানে বিজ্ঞাপনের মাধ্যমে সে বেশ টাকা ইনকাম করে, তাহলে এই খোরপোশ কেন? এখন কোথায় গেল ফেমিনিজম, ইকুয়ালিটি? এদিকে চাহালকে কোর্ট থেকে বেরোনোর সময় দেখা যায় এই টি শার্ট পরে, তাতে লেখা be your own sugar daddy, মানে মিষ্টি বাবা। ইউটিউব দেখে নিজেই নিজের অপারেশন করেছে এক ছেলে। উত্তরপ্রদেশের রাজাবাবু পেটের ব্যথার জন্য একাধিকবার ডাক্তারের কাছে গেছেন, কিন্তু সমাধান হয়নি। অবশেষে ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখে ওষুধের দোকান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিজেই নিজের সার্জারি শুরু করেন। কিছুক্ষণ পর ডাক্তারবাবু নিজেই বুঝতে পারেন যে গন্ডগোল করে ফেলেছেন, তাই কান্নার আওয়াজ শুনে পরিবারের লোকেরা তাকে হাসপাতালে নিয়ে যায়। শুরু হলো আইপিএল, প্রথম ম্যাচ কলকাতার সঙ্গে ব্যাঙ্গালোর। দেখুন, বাংলাতে যারা আরসিবিকে সাপোর্ট করে তাদের কপাল ভীষণ খারাপ। এক তো আরসিবি ট্রফি পায় না, আবার কলকাতার সঙ্গে যদি ম্যাচ হয় সেই ম্যাচগুলো মূলত হেরে যায়। কিন্তু প্রথম ম্যাচ কোহলির এই ঝড়ো ইনিংসের মাধ্যমে আরসিবি জিতে গেল। প্রথম দিনের এই উদ্বোধনী অনুষ্ঠানের বেশ কিছু ছবি ভাইরাল হয়। পাশাপাশি এটাও সত্যি, বেশ কিছু ছেলেপিলে নিজের হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়ার রসদ পেল। গুজরাটের ভারোদায় এক বড়লোক বাপের বেয়াদব ছেলে তার বন্ধুর সঙ্গে গাড়িতে ওভারস্পিডে যাচ্ছিল। মদ্যপ অবস্থায় সেই আইনের ছাত্র স্কুটি চালক এক মহিলাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই সেই মহিলা প্রাণ হারান। পরে তার বন্ধু গাড়ি থেকে নেমে সেই ছেলেকে পাগল বলে বেরিয়ে যায়। এদিকে সেই ছেলে গাড়ি থেকে নেমে চেঁচাতে শুরু করে ওম নমঃ শিবায়, যাতে তাকে অন্য ধর্মের মানুষ ভেবে কেউ মারধর করে।
পুলিশ তাকে গ্রেপ্তার করার পর জানতে পারে কদিন আগেই সেই ছেলে তার কুকর্মের জন্য থানায় লিখিত ক্ষমা চেয়েছেন, আর অ্যাক্সিডেন্টের পর সে অ্যানাদার রাউন্ড বলেও চেঁচাচ্ছিল। পরে জানা যায় অ্যানাদার রাউন্ড হচ্ছে ডেনমার্কের একটা সিনেমা, যাতে দেখা যায় চার বন্ধু আনন্দের জন্য নেশা করা শুরু করে, আর সেই সিনেমার পোস্টার পাওয়া যায় এই রক্ষিত চৌরাশিয়ার ঘরে। পরে এই ছেলে মিডিয়ার সামনে তার যুক্তি তুলে ধরে। কি অদ্ভুত, তাই না? এরকম এক অপরাধ, তার আবার জাস্টিফিকেশন। শুরু করছি কারেন্ট অ্যাফেয়ার্স। ইলন মাস্ক বাজারে এনেছে টুইটারের নতুন feature Grok A I version three, আর তার উত্তর দেখে মানুষের চোখ কপালে উঠে যাচ্ছে। কারণ বাকি এআইগুলোকে যদি প্রশ্ন করা হয় তারা তো ভীষণ ফর্মাল উত্তর দেয়, কিন্তু এই এআই অনেকটা মানুষের মতো উত্তর দিতে পারছে। মানে আপনি যদি ওকে ভদ্রভাবে প্রশ্ন করেন তার উত্তর সে ভদ্রভাবেই দেবে, আবার আপনি যদি ওকে বন্ধুর মতো বা গালিগালাজ করে প্রশ্ন করেন তার উত্তর সে গালিগালাজের ভঙ্গিতেই দেবে। আর এই আনফিল্টার উত্তর দেখে মানুষ ভীষণ মজা পাচ্ছে। একজন গ্রোককে লেখে যে চ্যাটজিপিটি তোর থেকে ভালো, আর এর জবাবে গ্রোক প্রফেশনাল উত্তর দেয় যে হ্যাঁ, চ্যাটজিপিটি আমার থেকে বেশ কিছু দিকে ভালো, কিন্তু আমি মানুষের মতো কথা বলতে পারি যা চ্যাটজিপিটি পারে না। এরপর সেই ইউজার গালিগালাজ করে, আর তার উত্তরে গ্রোক এআই একই গালি তাকে দিয়ে তার উপযুক্ত জবাব নিচে লিখে দেয়। এমনকি গ্রোকের মালিক ইলন মাস্ককে খিস্তি দিতে বললেও সে দিয়ে দিচ্ছে।
ये जे गाली दे रहा है कोई।
क्या बोल रहे हैं?
একজন ইউজার প্রশ্ন করে যে গোটা বিশ্বে কে সব থেকে বেশি ভুল খবর ছড়ায়? উত্তরে গ্রোক এআই লেখে ইলন মাস্ক। মানে নিজের মালিকের নাম বদনাম হলেও সে সত্যি বলতে পিছুপা হচ্ছে না। আর এই নিয়েই দেশে শুরু হয় রাজনৈতিক তরজা। গ্রোককে জিজ্ঞেস করা হয় নরেন্দ্র মোদী আর রাহুল গান্ধীর মধ্যে কে বেশি সৎ? উত্তরে গ্রোক লেখে দুজনের কেউই না। আবার যখন তাকে জিজ্ঞেস করা হয় দেশের সবচেয়ে সাম্প্রদায়িক নেতাকে, তার উত্তরে গ্রোক লেখে নরেন্দ্র মোদী। এমনকি নরেন্দ্র মোদীর ডিগ্রিগুলোকেও বিশ্বাসযোগ্য নয় বলে জানায়। আবার গ্রোককে যখন জিজ্ঞেস করা হয় যে ভারতের কোন মিডিয়াগুলো সব থেকে বেশি বায়াসড, তার উত্তরে গ্রোক লেখে রিপাবলিক, টাইমস নাও, আজ তাক ইত্যাদি, মানে যাদেরকে গদি মিডিয়া বলা হয়। আর গ্রোক এখনো পর্যন্ত যা বলেছে আর যা ভাইরাল হয়েছে তার উত্তর তা বেশিরভাগ বিজেপির বিরুদ্ধেই যাচ্ছে।
এরপর দেশের IT ministry গ্রোককে রেগুলেট করার জন্য কথা বলে, আর তার জেরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কর্ণাটক হাইকোর্টে মামলা দায়ের করে ইলন মাস্কের কোম্পানি টুইটার বা এক্স। অভিযোগ, অনলাইনে মত প্রকাশের স্বাধীনতাকে বেআইনিভাবে নিয়ন্ত্রণ করতে চাইছে মোদী সরকার। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতির বাসভবনে আগুন লাগলে সেখানে দমকল বাহিনী গিয়ে আগুন নিভিয়ে দেয়। আর সেই সময় বিচারপতি যশবন্ত ভার্মা দিল্লিতে ছিলেন না। পরে যখন পুলিশ তদন্তের জন্য যায়, তারা বিচারপতির ঘরে পার্থ চ্যাটার্জির মতো নগদ টাকা দেখতে পায়। ওই যাকে বলে কেঁচো খুঁড়তে কেউটে। এমনকি সেই আগুনে কিছু টাকাও জ্বলছিল, আর জ্বলছিল বিচার ব্যবস্থার ওপর মানুষের বিশ্বাস। তড়িঘড়ি কলেজিয়াম বৈঠক ডাকেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি যশবন্ত ভার্মাকে দ্রুত এলাহাবাদ হাইকোর্টে ট্রান্সফার করার কথা ঘোষণা করেন। অবশ্য উনি দু হাজার একুশ সালের অক্টোবর পর্যন্ত এলাহাবাদ হাইকোর্টেরই প্রধান বিচারপতি ছিলেন। এদিকে এলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন থেকে জানানো হয় যে ওনাকে এলাহাবাদ কোর্টে পাঠাবেন না, আমরা কোনো আবর্জনার পাত্র নই যে ওনাকে এখানে পাঠিয়ে দিচ্ছেন।
एक सामान्य कर्मचारी के घर पे पंद्रह हजार पंद्रह लाख रुपया मिलता है तो उसको जेल भेजते हैं। एक जज के घर पे पंद्रह लाख रुपया पंद्रह करोड़ रुपया कैश मिल रहा है, उसको आ, उसको घर वापसी का इनाम दिया जा रहा है। क्या हाईकोर्ट, इलाहाबाद हाईकोर्ट क्या डस्टबिन है, कचरा बिन है? करप्शन के खिलाफ हाईकोर्ट बार बिल्कुल स्ट्रांग फुटिंग पे खड़ा है। हम उसका स्वागत यहां नहीं होने देंगे। उनका ज्वाइनिंग अगर होती है, we will sine die the high court, lawyers will abstain from work.
আর এই ঘটনাকে ঘিরেই প্রশ্ন উঠছে, এত গুরুতর অপরাধে ট্রান্সফার কোনো শাস্তিই নয়। উনি যদি ইস্তফা দিতে অস্বীকার করেন তাহলে ইমপিচমেন্ট পদ্ধতিতে ওনাকে সরানো হোক। বিচার ব্যবস্থা মানুষের শেষ আশ্রয়, যদি ওনার শাস্তি না হয় তাহলে বিচার ব্যবস্থার ওপর মানুষের বিশ্বাস ও ভাবমূর্তি নষ্ট হবে। এবার আসছি সুনিতা উইলিয়ামসের সাফল্যে। মাত্র আট দিনের mission Boeing crew flight test এর জন্য আন্তর্জাতিক স্পেস স্টেশনে যান সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। যাওয়ার সময় আঠাশটির মধ্যে পাঁচটি থ্রাস্টার খারাপ হয়ে যায় ও হিলিয়াম লিক করে। তাই নাসা ও বোয়িং কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে ওই রকেটে করে তারা বিজ্ঞানীদের আর ফিরিয়ে আনবে না, কারণ তা যথেষ্ট ঝুঁকিপূর্ণ। তাই সুনিতা উইলিয়ামস ও বুচ স্পেস স্টেশনে থেকেই বাকি বিজ্ঞানীদের সঙ্গে গবেষণা করা শুরু করেন। মাত্র আট দিনের জন্য পৃথিবীর বাইরে কাজ করতে গিয়ে আটকে যান দুশো সাতাশি দিনের জন্য।
এই সপ্তাহে স্পেসএক্সের রকেট সফলভাবে ফিরিয়ে আনেন ওই চার বিজ্ঞানীদের। আর আমাদের দেশের দেশবাসীদের আবেগ দেখা যায় সুনিতা উইলিয়ামসের প্রতি, কারণ উনি আমাদের দেশের বংশদূত। আর এই ঘটনাকে ঘিরে mamata banarjee বলেন, সুনিতা উইলিয়ামসকে সরি চাওলাকে ভারতরত্ন দেওয়া উচিত। এবং mamata banarjee মহাকাশ গবেষণা নিয়ে পড়াশোনাও করেন। ব্যাস, তারপর ভাইরাল হয় বেশ কিছু মিম। বাম আমলে যোগেশচন্দ্র ল কলেজে মহাকাশ গবেষণা নিয়ে পড়ানো হতো এবং এই সব ছবি। এদিকে সুনিতা উইলিয়ামসের টাইটেল ভুল বলার কারণে suvendu adhikari প্রতিবাদ করেন এবং উনি নিজে নামটাই ভুল বলে দেন।
বাঙালি হিসেবে আজকে লজ্জিত আমরা। আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম বদল করে, তার সারনেম বদল করে সুনিতা চাওলা করে দিয়েছে। এটা দেখান। বাঙালি হিসেবে আজকে লজ্জিত আমরা। মুখ্যমন্ত্রী ক্ষমা চান।
এই মাস থেকে দেশ জুড়ে চালু হচ্ছে নতুন ট্রাফিক আইন। হেলমেট না পরলে এখন একশো টাকার বদলে এক হাজার টাকা ফাইন। আবার লাইসেন্স না থাকলে পাঁচশো টাকার বদলে পাঁচ হাজার টাকা ফাইন। পুরো লিস্ট ফেসবুক পেজে দেওয়া রইল, চাইলে দেখে নিতে পারেন। তবে চিন্তা নেই, পুলিশ অল্প কিছু নিয়ে ছেড়ে দেয়। শাহরুখ খানকে পিছনে ফেলে এই বছর ফাইন্যান্সিয়াল ইয়ারে দেশের অভিনেতাদের মধ্যে সব থেকে বেশি ট্যাক্স দিলেন অমিতাভ বচ্চন। উনি এই বছর আয় করেছেন সাড়ে তিনশো কোটি টাকা, যার মধ্যে একশো কুড়ি কোটি টাকা ট্যাক্স দিয়েছেন। মানে সাড়ে তিনশো টাকা ইনকাম আর একশো কুড়ি টাকা ট্যাক্স। এবার আসছি বাংলার খবরে। দেব প্যাটেলের সেই বিখ্যাত সিনেমার গল্প শুনেছেন? সেই সিনেমার গল্প এখন সত্যি হতে যাচ্ছে। মাত্র চার বছর বয়সে কলকাতার খড়দায় এক রাস্তায় হারিয়ে গিয়েছিল সেই ছোট্ট মেয়েটি। পরে খড়দা থানা থেকে সেই মেয়েকে এক হোমে পাঠানো হয়। পরে এক আমেরিকান পরিবার তাকে দত্তক নেয়। সেই মেয়ে এখন আমেরিকার নাগরিক। ঠিকানা ভুলে গেলেও মনে আছে কিছু আবছা স্মৃতি। আর সেই স্মৃতির ওপর ভর করেই টেমরি থমাস আমেরিকায় তার সংসার সন্তানদের ফেলে চলে এসেছেন কলকাতায়, নিজের পিতৃভূমির টানে, জন্মভূমির সন্ধানে। খড়দা থানায় গিয়ে সেই পুরনো দরজা, নলকূপ দেখে চিনতে পারেন তিনি। এখনও মনে আছে বিড়ি কারখানায় কাজ করা বাবার কথা, গৃহবধূ মা ও দাদা। হন্য হয়ে খুঁজেও নিজের বাড়িটা ঠিক কোথায় ছিল মনে করতে পারলেন না তিনি। ফিরে গেলেন আমেরিকায়, জানালেন আবার আসবেন শিকড় খুঁজতে।
রাজ্য জুড়ে চলছে ধর্ম নিয়ে রাজনীতি। একদিকে বিজেপি বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে তাই বিজেপি চাই। অন্যদিকে তৃণমূলের স্লোগান হিন্দু হিন্দু ভাই ভাই, গ্যাসে কেন ছাড় নাই। আর এই হিন্দু মুসলিমের রাজনীতির মাঝেই আসছি পরের খবরে। সঙ্গীতা ঘোষ, যিনি কিডনিজনিত রোগে ভুগছেন, তাকে রোজা ভেঙে রক্ত দিলেন নদিয়ার নাসিম। দেখুন, নেতাদের হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে তারা রক্তের রঙও গেরুয়া আর নীল সাদা করে দিত।